সবাইকে ঈদ মোবারক। আমার মতো সুখী মানুষ কয়জন আছে বলেন তো? পরিবারের সাথে প্রত্যেক বছর ঈদ করতে পারি আলহামদুলিল্লাহ। ঈদের নামাজ শেষ করে সবাই বাসায় এসে একসাথে মিষ্টিমুখ করা অ্যান্ড সালামি দেওয়া ছাড়া আমার কাছে ঈদই মনে হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আবারও ঈদ মোবারক। যদিও ঈদ অনেক আগেই চলে গেছে, বাট ব্যস্ততার কারণে আমি ঈদ ব্লগ এখনো শেয়ার করতে পারি। তবে প্রত্যেক বছরের মতো এই বছরও আমার ঈদটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো কাটছে।
নাই। সে
সবাই গ্রামের একসাথে জামাতের সাথে নামাজ পড়া ছাড়া আমার কাছে ঈদের নামাজটা একটু অন্যরকম মনে হয়। আমাদের তিন গ্রামের মানুষ এখানে নামাজ পড়ে, আর এত মানুষ একসাথে নামাজ পড়া শুধুমাত্র ঈদের দিনই হয়।
সবাই
সবাই একসাথে নামাজ পড়ে, নামাজ শেষে সবাই আমরা কোলাকুলি করতেছিলাম। ঈদের দিনের এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগে, মানে সালামির বিষয়টা। সবার সাথে আমি কোলাকুলি করতেছিলাম, আর কোলাকুলি শেষে আমি বলতেছিলাম আমাকে সালামি দাও, সবাই আমাকে সালামিও দিচ্ছিল। আর দেখতেই পাচ্ছেন আমরা কতগুলো মানুষ একসাথে নামাজ পড়ি, মানে আমাদের কয়েকটা গ্রামের মানুষ একসাথে একজোটে নামাজ।
পড়ি।
চলেন আপনাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করি। এটা হলো Beauty Pearl glass skin night cream. এটা আপনার স্কিনটাকে একটা গ্লাস স্কিনের রূপ দেবে, স্কিনে পোড়া ভাবটা দূর করবে, স্কিনের যত ব্রণ মেস্তার দাগ আছে সেটাও দূর করবে।
ঈদে
যারা ঘোরাঘুরি করে স্কিনটা অনেক কালো হয়ে গেছে, স্কিনে অনেক দাগ হয়েছে, তারা চাইলে কিন্তু এই Beauty Pearl glass skin night ক্রিমটা ব্যবহার করতে পারেন। এই ক্রিমটা Asha সবসময় ইউজ করে থাকে Beauty World Collection Facebook page থেকে সবসময় এটা আমরা অর্ডার করে থাকি। একদম অথেন্টিক একটা ক্রিম, চাইলে আপনারা অর্ডার করতে পারেন। ক্যাপশনে ফেসবুক পেজটা মেনশন করে দিব, চাইলে চেক করে আসতে পারেন। বছরে একটা দিন অপেক্ষায় থাকি, তাও আবার ত্রিশটা রমজান শেষে ঈদটা, মানে কতটা পরিমাণে সাধনার একটা ঈদ আপনারা বুঝতেই পারছেন। সবাই চায় পরিবারের সাথে এই দিনটা কাটাতেই, কেউ পারে বা কেউ পারে না। আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত প্রত্যেকটা ঈদ আমার আব্বা আম্মা আমার পরিবারের সাথে কাটাতে পারছি।
ঈদ
ঈদমাঠ থেকে বাসায় চলে আসছি, এরপরে এখন আব্বু আম্মুর থেকে সবার থেকে সালামি নিব। আমার আম্মার মুখটা দেখলে আমার একটা শান্তি লাগে। আমার আম্মা সালামির সাথে অনেক বেশি দোয়াও করে দিছে, আমার আব্বুও সালামির সাথে অনেক বেশি দোয়া করে দিছে। তারা দুইজন মানুষ এখনো যে আমার সাথে, এটা আল্লাহর দেওয়া আমার কাছে একটা বিশাল পাওয়া।
এটা
যাই হোক, সবার থেকে সালামি আগে নিলাম, এরপরে আমি নিজে সবাইকে নিজ দায়িত্বে সালামি দিব। আমি একটা বান্ডিল নিয়ে এসেছিলাম দুশো টাকার নোট, সেই বান্ডিলটাই সবাইকে একটা একটা করে সালামি দিচ্ছিলাম। আমি মূলত দুই তিন বছর যাবতই সবাইকে সালামি দিই, যখন আমি একটু বড় হয়েছি আর ইনকাম করা শুরু করছি। বাট প্রথমে দিতাম দশ টাকা, তারপরে দিতাম পঞ্চাশ টাকা। এই প্রথমবার আমি সবাইকে দুইশো টাকা বা যেমন তাকে তেমন ভাবে সালামি দিচ্ছিলাম আর কি।
যে
ভীষণ খুশি। সবাইকে নিয়ে একসাথে ঈদের নামাজ শেষ করে মিষ্টিমুখ করার আগে আগে সালামি দিয়ে নিচ্ছিলাম, এরপরে মিষ্টি মুখ করবো। সবাইকে একসাথে ডেকে নিয়ে সালামি দিচ্ছিলাম, এটার একটা অন্যরকম সালামি দেওয়া নেওয়া দুইটার মধ্যে কিন্তু মজা আছে।
মজা
আমি কিন্তু এই বছর অনেক মানুষের থেকেই সালামি নিছি, মানে যার যার থেকে আমি সালামি চাইছি তারা কেউ আমাকে ফিরাই দেয়নি, মানে সবাই আমাকে খুশি করে সালামি দিয়ে দিচ্ছে। সালামি দেওয়া নেওয়া কিছু অংশ শেষ করার পরে আমরা মিষ্টি মুখ করে নিচ্ছিলাম। আমার আম্মা বেশ কিছু খাবার রান্না করছে, সেগুলো খাওয়া দাওয়া শেষ করে আমি আবারও বাজারে চলে যাই। অ্যান্ড বাজারে যেয়ে রুমন ভাইয়ের থেকে সালামি নিই। রুমন ভাইয়ের থেকে সালামি নেওয়া শেষ করার পরে মানে আবার বাসায় অনেকজন চলে আসে, তাদের থেকেও সালামি নেওয়া দেওয়া চলতেছিল আর কি। সবাইকে তো মোটামুটি সালামি দেওয়া নেওয়া হলো, বাট বাড়ির আসল মানুষটাকেই এখনো আমি সালামি দিই।
নাই
সে আমার অপেক্ষায় ছিল। দেন ওকে আমাকে সালাম করার পরে ওকে আমি প্রথমে দোয়া দিলাম, এরপরে আমি সালামিও দিয়ে দিই আর কি।
দিন
এরপরে তো আম্মা চলে আসে তাকে সালামি দেওয়ার জন্য। মাও তাকে হাত ভর্তি করে মানে পাঁচশো টাকা সালামি দিচ্ছিল, মানে আমাকেও পাঁচশো টাকা দিচ্ছে, আশাকেও পাঁচশো টাকা দিচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ পরিবারের সাথে ঈদের দিনে সকালটা অনেক ভালোভাবে কাটালাম। সবাই দোয়া করবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।